শীতকালটা কম সময়ের জন্য আসুক বা বেশি সময়ের জন্য, খুব বেশি ঠান্ডা পড়ুক বা অল্প ঠান্ডা পড়ুক, যদি বরফ না পড়ে আমাদের প্রবাসী বাঙালিদের কাছে কেন জানি না মনে হয় শীতকালটা এবছর পূর্ণ হলো না। শীতের বুড়ি এবছর বরফের চাদর মুড়ি দিয়ে এলোই না, কি তাই না? সেই রকমই একটা শীতের সকাল, যদিও আজকে দিনটা হলো শনিবার, ছুটির দিন। সকালে ঘুম থেকে উঠে দেখলাম বরফ পড়ছে বাইরে, জানলাটা খুলেই অপূর্ব সুন্দর লাগলো। তাই চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে আজকের দিনটা এবং এই বরফ পড়া আমাদের আশেপাশের জায়গাটা দেখতে কেমন লাগছে সেটা। আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে Germany থেকে একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই welcome. শনিবার সকালে সেই যে বরফ পড়া শুরু হলো, সারাটা দিন কন্টিনিউয়াস বরফ পড়ার পর চারপাশটা পুরো সাদা হয়ে গিয়েছিল। আমরা বেরিয়েছিলাম গ্রসারি শপিংয়ে, টেম্পারেচার ছিল -3 থেকে 4 ডিগ্রি। এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি পরের দিন অর্থাৎ রোববার বিকেলের কেমন অবস্থা। সানডেটাকে Germany-তে রুহেটাক বলে। রুহেটাক মানে কি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটা বলার পেছনে কারণ হলো মানডে থেকে ফ্রাইডে সবাই এখানে অফিস করে বা অন্যান্য কাজে ব্যস্ত থাকে, স্যাটারডে সবার শপিং থাকে, আর সানডেটা হচ্ছে রেস্টের দিন, অর্থাৎ সেদিন সবাই বাড়িতে রেস্ট করে বা ফ্যামিলির সাথে সময় কাটায়, পার্কে আসে বা গার্ডেনে বসে এনজয় করে। সানডেটা আমরাও দুজনে একসাথে চলে আসি জ্যাককে নিয়ে কোনো বড় পার্কে বা কোনো ফরেস্টে। তো আজকে আমরা এসেছি এই সিটির একটা সবথেকে বড় যে পার্ক, যেখানে অনেক রকম অ্যাক্টিভিটিস হয়, ফিটনেস স্টুডিও আছে এর ভেতরে, বয়স্ক মানুষদের জন্য ফিজিওথেরাপির জায়গাও রয়েছে, উইকলি সেটা মেনটেন করা হয় সপ্তাহে দুদিন করে। তো সেরকমই একটা পার্কে আমি চলে এসেছি তোমাদেরকে নিয়ে এবং দেখছি কালকে বরফ পড়ার পর আজকে সিচুয়েশানটা কি হয়েছে। দেখো জলের ওপর বরফের লেয়ারটা কিভাবে রয়েছে, পুরো স্বচ্ছ কাচের মতন দেখা যাচ্ছে, জলটা কিন্তু ফ্রোস্ট হয়ে আছে এখন পুরো। লাঞ্চের পর একটু রেস্ট নিয়ে আমরা বিকেল 4টের সময় বেরিয়ে পড়লাম পার্কে জ্যাকের সাথে সময় কাটাতে।
ওই দূরে দুই একটা ফ্রয়েন্ড দেখা যাচ্ছে, চলেছে হাঁসগুলো।
পার্কটা সিটির মাঝখানে হওয়ায় অনেকেই এখানে মর্নিং ওয়াক, ইভিনিং ওয়াকের জন্য তো আসেই, তাছাড়া সাইকেল চালানোর জন্য এবং বাচ্চাদের অনেক রকম অ্যাক্টিভিটিস আছে। আর বয়স্ক মানুষরা আসে, এখানে আশেপাশে বসার অনেক জায়গা আছে লেকটার চারধারে। লেকটা ঠিক পার্কের মাঝখানে হওয়ায় দেখতেও অপূর্ব সুন্দর লাগে।
যে কোনো কিছুরই ভালো দিক যেমন আছে তেমন খারাপ দিকও রয়েছে। শীতকালে যেমন এই বরফগুলো দেখতে আমাদের খুব ভালো লাগছে, চারপাশটা সাদা চাদরে মুড়ে রয়েছে, সেরকমই জলজ প্রাণীদের জন্য এই সময়টা কিন্তু খুবই কষ্টকর। ওই দেখো দূরে দেখা যাচ্ছে হাঁসগুলো, জলের মাত্র একটা প্রান্তে যেখানে জল রয়েছে সেখানেই তারা চলাচল করছে। অন্যান্য সময় এই হাঁসগুলো কিন্তু সারা লেকটা জুড়ে ঘুরে বেড়ায়, তাদের খাবার সংগ্রহ করে বেড়ায়, খেলা করে বেড়ায়। কিন্তু এখন সারা লেক বরফ হয়ে আছে, তাই জন্য মাত্র একটা কোনায় যেখানে জল রয়েছে সেখানেই তারা চলাচল করছে। সেরকম মাছ বা অন্যান্য জলজ প্রাণী তাদের কিন্তু এই সময়টা খুবই দুষ্কর।
কি করলো ফ্রয়েন্ড?
এটা বকা দিয়ে দিচ্ছে।
ঢোকা দিল তো জ্যাক। কি হবে এবার? ও বাবা, রেগে যাচ্ছে তো ওরা। কি সুন্দর দেখতে ফ্রয়েন্ডগুলোকে।
কি তুমি খেলবে?
রেগে গেছে ফ্রয়েন্ড।
কি হয়েছে? তুমি যাবে ওদিকে?
কি করছে ওরা?
চলো ভালো আছে। বড়গুলো ছোটগুলোকে কিছু করে না।
দেখো তিনজন একই লাইনে পরপর হয়ে যাচ্ছে, মানে ও লিড করছে ব্যাপারটাকে, দেখেছো? ও লিড করছে, ওর পেছনে এরা দুজন যাচ্ছে।
এই জায়গাটা বরফ নেই, ওই জন্যই ঘুরে বেড়াচ্ছে।
একটা তো বরফের মধ্যে।
দেখতে দেখতে সানসেট হয়ে গেল, 6টা বাজে। এবার আমরা বাড়ি ফিরছি। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ দেখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে প্লিজ শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিও নিয়ে আমি আসছি। Till then take care and bye bye.